হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে লাইলাতুন নিসফু মিনা শাবান সাবান মাসের মধ্য রজনী শাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নবী এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই শ্রাবণ মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার বলা যাবেন এটা নবীর সুন্নত হবে আর একটা মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি দিন এই লেকচারে এই হাজটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা যুগ যুগ কঠিন ওই যুগে ধরে ইমান রাখা আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবে আরিসা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে দু নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দখো নুলুল মসজেদ বলে তাহিয়াতুল মসচে তারপরে বসতেন আর বলেছেন কেয়ামতের আগে আগে এই দোখোরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যান উড়ে কুড়ে আছেন আস্তে আস্তে হুম মসজিদে ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না শূন্য এখন আপনি যদি এই সুন্নরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সোহাবিন নেই দিবা সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যাও সে পুরো তাই এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আমার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেবের নেই কিভাবে রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সোফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে রেখে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু সুন্নত আছে আছে কি নাই দাড়ির যেমন সুন্নত আছে চুলের সুন্নত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবি মাথা মুণ্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কান বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের সুন্নত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি পাবেন এরকম অগণিত অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আর ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আকবর কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ বলতে হয় আল্লাহ মাইনকে সালাম অমিনকে সালাম তারপর আবার জেলারি বলি ক্রম একবার পড়তে হয় আয়তাল কুরসি তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তারপর কালিমা শাহেদা سورة فلق أكبر، سورة ناس أكبر، إخلاص أكبر أردو أنك اللهم لا ماني لما أعطيت ولا موعتي لما ما منع ولا ينفع ذا الجد منك الجد قلت اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال قلت اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك أروا أنيك মনোজাত করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করবে শূন্য উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবে সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আয়লামিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি রেখে পাবে আল্লাহ আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম একবারই এক এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখবো তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করবেন এবার একটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসাল্লা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যায় কি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব বেশি অন করেন তাই না সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে ইমাম সাহেব বেশি বন্ধ কেন এই মসজিদ সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ কত অত আর যাক তারপরেও যে মসজিদ আসছে আমরা দোয়া করে আল্লাহ হেদায় আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসাল্লায় রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সাক্ষা করি আমরা জাকাত দিই রাবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই ধাপা করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যেহেতু রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা রমজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লাহ রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লু আলী ফাইসাল্লাম শাহাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহকে আমাদের সবাইকে শাহাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক গান যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লু আলি ফাইসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝিনি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারকারী হয়ে যাবে বারাবাড়ি গ্রুপ ছাড়াছাড়ি গ্রুপ উভয়ের জন্যই নসিহাদ নভিশাল্লাহ আনিক হাসাল্লাম বলেছেন ইন আল্লাহ হাতে আল্লাহ লেই লাতুন নিসফিমিনা সাহবান সাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ বলে আয়লামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুখানা আল্লাহবাগ সবে বরাত মানে আমরা যেটা বুঝি প্রচলিত অর্থে লেই লাতুন নিসফিম মিনিনা সাহাবান সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাহাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ বলে আয়লামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং কয়েক ফেরুলী যে আমি এই হল তিজি আল্লাহ বাঘ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ বা কী করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাগুলো ভালো করে বোঝায় আল্লাহবাঘ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যথীত এক ইল্লা লি এক নম্বর যে ব্যক্তি মুশরে যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিনীর যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে আছে শিরকি এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপাক সমস্ত মানুষকে মাফ করবে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাক আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হারিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরও কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্যভাবে দুর্বল ওখানে আরও কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাত্রপাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাত্রপাপি নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ আত্মহনন মোচন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবন করে মাদক দ্রব্য সেবন করে যুবকরা ভালো করে শুনে মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে বিশেষভাবে ভাই জেনার পাপ এরকম আর কিছু ব্যাকার পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপবি নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মশ এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে এদেরকে মা করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কী এবং কেন তারপরে জন্ম হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইনস সালাতি ও নুসুকি ও মাহায়া ওয়া মামাতি لله رب العالم فصলি দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শূন্য মোতাবেক কার শূন্য মোতাবেক নবী এবং সাহাবীদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না নেবি এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই সেই এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসার বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাঁচ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক নিয়ে কথা বলি তারপরে মুসাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পড়েন এখন প্রথমে জানিস শিখ কি এবং কেন শিখ হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমলনামায় নামায় থাকলে পরে বিনা তবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহবাক তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমলনামায় নামায় থেকে যায় বিনা তবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন দলিল

মদ খেয়েছে ইত্যাদি এখন সে তবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে আমাদের মাঠে এই পাপ বিনা তাদের বুঝতে পারছেন বুঝতে পারছেন মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাপাক মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি সিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাপাক কে আমাদের মাঠে পাপ আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রবুর আলমের শাস্তি দিয়েও হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দেবে নিচার কিন্তু সিল্কের পাপ যার আমর নামায় থাকবে তার উপর জান্নাতে হারাম দেওয়া যাবে